Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর সকলকে জানাই শুভ সকাল। আর এখানে দেখো আমার শ্বশুরমশাই কিন্তু লাঠি দিয়ে কি করছে তোমরা একটু বুঝতে পারবে। আর তোমাদেরকে জায়গাটা দেখায়, এখানটায় কিন্তু প্রচুর টালি, এই যে এই টালিগুলো এই জায়গাটায় কিন্তু সারি সারি করে লাগানো ছিল। আর আমাদের এতটা জায়গা ওই পাশে পড়েছিল, টালি দিয়ে এই পাশটা ঘিরে দিয়েছিলাম। আর বারান্দার তক্তাটা দেখতেই পাচ্ছ, চৌকিটা বাইরে এই যে নিয়ে এসে রেখেছি। আর এই জায়গার টালিগুলো কিন্তু ওই জায়গায় সাজিয়ে রাখলাম, এইখানটায় ছিল। আর এই টিন টিনগুলো সব কিন্তু ছিল ওইখানে, এবার রাখলাম, তাহলে আমাদের জায়গাটা ঘেরাও হলো আর সামনেও পেলাম। আর এই টালির এইখানটা দেখো একটা বড় গর্তে বড় সাপ ছিল, সেই সাপটা কিন্তু এইখানে এই জায়গাটায় কবে থেকে হয়তো ছিল আমরা জানি না। তো শ্বশুরমশাই টালিগুলো এইভাবে সাজাচ্ছিল আর আমি কিন্তু এখান থেকে নিয়ে গিয়ে ওখানে দিচ্ছিলাম। তারপরে কিন্তু টালিগুলো, এই যে এতগুলো টালি সব আমি বয়ে বয়ে এখানে এনেছি। আর মা দেখো এখানে সবাই খুঁজছে, আর ওটা মামা শ্বশুরের মেয়ে, ওর দিদিভাই প্রেগনেন্ট আছে। তো দেখো এখানে সবাই খোঁজাখুঁজি করছে, কি জানো বড় সাপ। কারণ ওই সাপটা এখানে যখন ছিল তখন আমি জানতাম না, আমি টালিগুলো আনমনা ভাবে সরাচ্ছিলাম আর আমার কানে হেডফোন ছিল। তো তারপরে কিন্তু আমি গান শুনতে শুনতে আচমকা নিয়েছি যেই না, একদম ফনা তুলে আমার নাইটিতে ছপ করে মেরে দিল জানো ছোবলটা। আর আমি একটুর জন্য সত্যি বলছি সাপের হাত থেকে আজকে বেঁচে গেলাম, নয়তো আমার সাপের কামড়ে শেষ হয়ে যেতে হতো আজকে আমায়। পুরো বিষাক্ত সাপ, যেগুলো কামড়ালে বিষ হয় সেই সাপ। আর এই যে তক্তাটা আমার কিন্তু বারান্দায় ছিল, ওটা আমি কিন্তু এখানে বাইরে বার করে দিয়েছি। আর এই সাইডের টিন ফিন যা ছিল সব ওই পাশে লাইন দিয়ে রাখলাম, কারণ এই জায়গাটা পরিষ্কার হচ্ছে। আমার মেয়ের জন্মদিন আর বেশ কয়েকটা দিন পরে, সেই জন্য এই জায়গাটা পরিষ্কার হলো, অনেক কাজে লাগবে গাড়ি সাইকেল এইসব রাখার জন্য। আর সকালটা আমার এত খারাপ আমি জানতাম না, বিশ্রীভাবে কেটে গেল। সাপটা এত রেগে গেছে, আমি টালিটা সরানোর পরে ওর মানে ফনা তুলে ছোবলটা মেরেছে আমার নাইটিতে, বুঝতে পারছো? আর ভিতরে আমার যেহেতু একটা লেগিংস প্যান্ট ছিল, আর এই হাতটা করে টালিটা সরিয়েছিলাম, ওটাই দেখালাম, ওই হাতটা সরিয়েছি। আর এই কথাটা শুনে কিন্তু অনেকজন দেখতে চলে এসেছিলো। এবার তখন আমার ক্যামেরা করার কথা মাথায় আসেনি। তারপরে দিদি বলছিল তুমি কিন্তু বেশ সুন্দর হয়ে যাচ্ছ, শীতে আমরা বেশ কালো কালো হয়ে গেছি। তাই আমি বলছি কই কালো, তাই চাদরটা মুখ থেকে সরিয়ে দিয়ে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর দিদি এটাই বলছে যে তোর কপাল ভালো যে তোর কিছু করেনি, যাক এরকমভাবে কাজ করবি না, দেখে শুনে করবি, বড় লাঠি দিয়ে চারিপাশ সরিয়ে নিবি, তারপরে দেখবি। আর বাপি কিন্তু দেখো এখনও কিন্তু লগাটা করে সব চারিদিক সরাচ্ছে, কারণ আবার যদি সাপটা বেরোয়, এখানটা জঙ্গল হয়েছিল তো তাই জন্য। তো জানি না এটা শোনার পর বরমশাই কেমন রিয়াকশান করবে, জানি বকবে, কিন্তু আমার মেয়ের বার্থডে, ওরা সবাই কাজ করছে, আমি কি বসে থাকতে পারি? তাই জন্য কিন্তু করতে গেছিলাম। আর আমার যা একটু আগেই আমার জায়ের মেয়েকে নিয়ে বাপের বাড়ি চলে গেল, কারণ ওদের ওখানে পুজো আছে, আর বাপিও যাবে কালকে, তাই জন্য টাইম পাবো না বলে পরে এগুলো কিন্তু পরিষ্কার করছি। আর আমাকে কিন্তু নিমন্ত্রণ করতে চলে যেতে হবে মামা মাসিদের বাড়ি। আর মা আমাকে খুব বকাবকি করছিলো, এসে বলছিল এরকম কাজ কেউ করে, একটা অনুষ্ঠান আসছে, দেখে কাজ করবি তো। আর মা দেখো খুব বকছে আমাকে। আর দিদি বলছে ঠিক আছে বাদ দাও, যেটা হয়ে গেছে, ঠাকুরকে পুজো টুজো দিয়ে দেবে, ও ওখানে ছিল তো গায়েতে লেগে টেগে গেছে হয়তো, এই জন্যই এরম হয়েছে। আর আজকে কিন্তু পৌষ সংক্রান্তি গেছে কালকে। আর এই দেখো পৌষ সংক্রান্তিতে আমাদের এখানে চালের গুঁড়ি দিয়ে এরকম করে ফুল টুল এঁকে আলুর ফুল টুল দিয়ে ঘট বসিয়ে আমের পাতা দিয়ে পুজো রাখতে হয়, পৌষ আগলাতে দিতে হয়। সেইটা করেছে ভোরবেলায় মা। তো এই শেষ পৌষে আমার এরম হবে কখনো ভাবিনি।